পাঁপড় আছে মা ঘরে?
ঢুকে পড় ভেতরে,
Hi, welcome back to my channel Be Positive with Anu. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমার বাপের বাড়িতে দ্বিতীয় দিন, আর আজ হচ্ছে ইলিশ ভাপা। তো চলো তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। প্রথমে টিফিনের মধ্যে মাছগুলোকে সাজিয়ে নেওয়া হলো। আজকে দেখো মাছগুলো সব ছোটো ছোটো পিস, কারণ বড় পিসগুলো তো সব আগেই খাইয়ে নেওয়া হয়েছে। তারপর সাজানোর পর পোস্ত আর সর্ষে মিক্সড করে নেওয়া হচ্ছে, আর তাতে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর লঙ্কা বাটা কিন্তু মিক্সড করে নেওয়া হয়েছে। এরপর ওটা মাছের মধ্যে ঢেলে দেওয়া হলো, আর উপর থেকে কিন্তু কাঁচা লঙ্কা চারটে দিয়ে দেওয়া হলো, আর হচ্ছে সর্ষে, কাঁচা সর্ষের তেল। এরপর কিন্তু এটা রেডি ভাপতে দেওয়ার জন্য, তাই টিফিনের ঢাকনাটা কিন্তু এবার বন্ধ করে দিতে হবে। তারপর একটা কড়াই নিয়ে একটু জলটা গরম করে টিফিনটা বসিয়ে দিতে হবে, আর জলটা এমন নিতে হবে যাতে টিফিনটা ডুবে না যায়, তাহলে কিন্তু ভেতরে জল ঢুকে যাবে। দেখো এখানে কিন্তু আমাদের ভাপতে দেওয়া হয়ে গেছে, আর উপর থেকে একটা ঢাকনা চাপা দেওয়া হলো। আর তারপর দেখো এগুলো কিন্তু ইলিশ মাছের মাথাগুলো, পিসগুলো তো সব খেয়ে নেওয়া হয়েছে, মাথাগুলো কি হবে, তাই মাথাগুলো ভেজে সেটা দিয়ে পুঁই শাক, কুমড়ো, বেগুন আরও আলু টালু ছিল, সেগুলো দিয়ে কিন্তু একটা চচ্চড়ি রান্না করা হচ্ছে। তো এটাও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তোমরাও কি কেউ এরকম ধরনের চচ্চড়ি খেয়েছো? খেয়ে থাকলে জানিও। আর দেখো আমি টিফিন খোলার পর ভিডিও নিতে ভুলে গেছি, তারপর হাফ মাছ শেষ, সবার খাওয়া হয়ে গেছে, তারপর আমি ভিডিওটা নিয়েছি। আর এখন আমরা কোথায় যাচ্ছি? এখন কিন্তু বিকালবেলা, এখন আমরা যাচ্ছি, এখন কিন্তু বাজছে প্রায় সাড়ে পাঁচটা। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি একটা নতুন জায়গার উদ্দেশ্যে, সেটা হচ্ছে একটা লাক্সারি রিসর্ট। তো চলো তোমাদেরও সেখানে নিয়ে যাই। আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। এটা কিন্তু আমার বাপের বাড়ি থেকে একদম কাছে, আর এটা কিন্তু বনের মাঝে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা বনের মাঝে আমরা পৌঁছে গেছি। আর এখানে কিন্তু সেই রিসর্টটা। আর এখান থেকে আবার আমার বোনের বাড়ি খুবই কাছে, হয়তো দু মিনিটের রাস্তা। দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোক এর মধ্যেই কিন্তু এন্ট্রি নিয়ে নিয়েছে, বাইরের গাড়ি দেখেই বোঝা যাচ্ছে সেটা। চলো এরপর আমরাও এন্ট্রি করি।
ভেতরে যাওয়ার আগে তোমাদের প্রথমেই একটা কথা বলে দিই, এখানে কিন্তু আমি ডিটেলসে কিছু দেখিনি, আমি জাস্ট গেছি, কি খাওয়া দাওয়া করেছি এটুকুই দেখানো আছে। এটার সম্বন্ধে জানতে হলে এর একটা ডিটেলস ভিডিও আমি কিন্তু পরে দেবো, সেটা তোমরা দেখে নিও। আর এই জায়গাটা কিন্তু তোমরা সকলে আসতে পারো, কারণ এটা একটা দারুণ জায়গা। শিলিগুড়ি থেকেও কিন্তু এখানে আসছে। এটা খুব নতুন একটা জায়গা, খুব মানে হয়তো এক মাসও এখনও মানে ওপেনিং করেনি, এর মধ্যেই এত ভিড়। আর ভাবো এটা পরে কি হতে চলেছে। তো চলো ভিতরে যাওয়া যাক। এদিকে দেখো দুটো মন্দির রয়েছে, মন্দিরগুলো এখন বন্ধ ছিল সেই জন্য তোমাদের দেখাতে পারিনি। তো চলো ভিতরে যাওয়া যাক। তো তোমরা যারা বনলতা সম্পর্কে জানো, যেটা বিষ্ণুপুরে অবস্থিত, সেই ধরনেরই কিন্তু এটা একটা, তবে এটা আরও লাক্সারি। তো তোমরা যারা আসতে চাও বা যারা জানতে চাও তাদের জন্য আমি একটা ভিডিও অবশ্যই বানাবো। তো চলো এখন যাওয়া যাক। দেখো আমরা ভিতরে এন্ট্রি নিচ্ছি, মানে বাইরের গেটটা পেরিয়ে চলে এসেছি। এটা হচ্ছে একটা ভেতরের গেট। আর এখানে দুধারে দেখো কি সুন্দর ফুল লাগানো আছে। আর এটার সামনেই দেখো একটা খুব বড় শিবের মূর্তি রাখা আছে। আর এখানে কিন্তু এই যে রোল সেন্টার বলে লেখা ছিল, এখানে শুধুমাত্র রোলই পাওয়া যায়, বিভিন্ন ধরনের রোল পাওয়া যায়। মানে তুমি paneer roll, egg roll, chicken roll, মানে যা নেবে আর কি। এটা শুধুমাত্র রোল সেন্টার। এখানে খাবারের যে দোকানগুলো আছে সবগুলো কিন্তু আলাদা আলাদা, মানে তুমি চাইনিজের আলাদা দোকান, মোগলাই যেমন আমরা খেয়েছিলাম মোগলাই দরবার, সেটা কিন্তু আলাদা খাবার পাওয়া যায়। এখানে শুধুমাত্র রোল পাওয়া যায়, বিভিন্ন ধরনের আছে। আমি ওই যে বললাম সামনের পরের ভিডিওতে দেখাবো, তো সব কিছু জানতে হলে পরের ভিডিওটা কিন্তু দেখতে হবে। আর এখানে কিন্তু এই কাকুটা দাঁড়িয়েই থাকে বাচ্চাদের চকলেট দেওয়ার জন্য। এই দেখো এখানে কিন্তু অর্ককেও চকলেট দিল, আর এখানে পুটুসকেও দিয়েছিল। আর এখানে কিন্তু ছোট ছোট র্যাবিট ঘুরে বেড়াচ্ছিল, যেগুলো বাচ্চাগুলো দেখে খুবই আনন্দ পাচ্ছিল। আর এখানে আমার যেটা ভালো লাগলো কাঠগোলাপের গাছ। প্রায় জায়গাতেই প্রচুর কাঠগোলাপের গাছ রয়েছে। এই কাঠগোলাপের গাছ তো এখন প্রায় বিলুপ্তির পথে বলতে পারো, মানে দেখতেই পাওয়া যায় না। এটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই দুটো তিনটে ফুলও নিয়ে নিলাম। আমি কিন্তু ফুল ছিঁড়িনি, যেগুলো বাসি ফুল পড়েছিল সেগুলোই নিয়েছি। আর এদিকে একটা দেখো কি ব্যাপার হয়েছে, আমি আর বোন একই কুর্তি নিয়েছিলাম, আর আমরা কিন্তু জানি না যে ও এই কুর্তিটা পরে আসবে, বা ও জানতো না আমি এই কুর্তিটা পরে আসবো। তো বাই চান্স আমাদের দুজনের সেম কুর্তি হয়ে গেছে, তো সেই জন্যই এরকম রিয়াকশান। আর ওখানে খুব গরম করছিল, আমরা যে মানে বিকালে বেরিয়েছিলাম সাড়ে পাঁচটায়, কিন্তু তবুও প্রচণ্ড গরম করছিল, ওই জন্য ওকে ড্রেসটা চেঞ্জ করে দিলাম, একটা হাত কাটা গেঞ্জি পরিয়ে দিলাম।
আর ও কিন্তু দেখো এক মামার কোল থেকে আর নামতেই চাইছে না, কারণ মামার কোলে চেপেও চকলেট খেতে পেয়েছে। এই দেখো, আমি তোমাদের একটু আগেই বললাম মুগলাই দরবার। তো এখানে হচ্ছে যে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো আমরা চাইনিজে গিয়েছিলাম, সেখানে সিট ফাঁকা পাইনি বলে এখানে এসেছি। তো আমরা এখানে চাইনিজই অর্ডার করেছিলাম, যেহেতু ওখানে আমরা সিট পাইনি সেই জন্য আমাদের এটা অ্যালাউ করেছিল। আমরা অর্ডার করেছিলাম শেজওয়ান নুডলস আর ছিল চিকেন টিক্কা মশলা। তো দারুণ বানিয়েছিল, দারুণ। কারণ আমার নুডলস সহজে খুব কম জায়গাতেই পছন্দ হয়, হয় না বললেই চলে। তো এখানে কিন্তু আমার দারুণ পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তাই আমরা আবার একদিন যাবো ঠিক করেছি। আর যেহেতু বাড়ির কাছে, যাতায়াত তো লেগেই থাকবে, বাপের বাড়ি এলেই এখানে যাওয়া হবে। আর যেহেতু বোনের বাড়ির কাছে, খুবই কাছে। আর এখানে দেখো বৌদি কিন্তু জাস্ট একটা মকটেল খাচ্ছে, কারণ বৌদির সেদিন সোমবার ছিল, আর বৌদি সোমবারে কিছু খায় না, শ্রাবণ মাসের সোমবারে কিছু খায় না। আর এদিকে অর্ক দেখো কি সুন্দর মাসি আর মেসোর পাশে বসে আছে। আর এগুলো হচ্ছে আমরা বাড়ির জন্য প্যাক করে নিয়েছিলাম রোল, পনির রোল ছিল। তো চলো বাই বাই, টাটা, দেখা হবে পরের ভিডিওতে। আর এটা সম্পর্কে জানতে হলে পরের ভিডিওটা দেখতে হবে। বাই।